Good morning friends, hello everyone, কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি এখন বলতে পারো যে অনেকটা ভালো আছি, এখনও পুরোপুরি সুস্থ হইনি। তো এই জাস্ট আমি স্নান করে আসলাম, এখন বেজে গেছে সকাল পৌনে আটটা। তো উঠেছি আজকে সাতটার সময়, মানে ঘুম ভেঙেছে আর কি, কিন্তু বিছানা থেকে উঠিনি। তারপরে গেলাম সোয়া সাতটা, সাতটা কুড়ি নাগাদ গেলাম, দিয়ে স্নান টান করে ফ্রেশ হয়ে স্নান টান করে এখন এসে মানে শুয়ে পড়লাম। তো এখন এই হাজব্যান্ড ওই বাইরের উঠোন টুঠোনগুলো ধুচ্ছে, গেট টেট ধুচ্ছে আর কি। আর এই যে গোপাল এখনো ঘুমোচ্ছে, এই যে। তো এদিক করে কিন্তু শুইনি, কারণ আমি যেহেতু উঠে পড়েছি তার জন্য হাজব্যান্ড আবার ওকে এদিকটা করে শুইয়ে দিয়ে গেল। আর এখন আমাকে আরও একটা ওষুধের কোর্স করতে হবে। তো মানে যেটা আমি খেয়েছি সেটা আসলে একটা মানে এক প্যাকেট তো শেষ করে ফেললাম, ওটা ছটার ট্যাবলেট ছিল। তো ওটা ডক্টর বলেছিলেন নাকি যে যদি একটাতে পুরোপুরি না কমে তাহলে আবার আরেকটা খেতে হবে। তো সেটা তো আমি বলিনি ওকে, তো বলছে তোমার যে শেষ হয়ে গেছে ওষুধটা বলবে তো, তাহলে তো আমি কালকেই নিয়ে আসি। তো কালকে সকালেই শেষ হয়েছিল, গতকাল সকালে, তাহলে বলে দিলে হয়তো রাতের ডোজটা পড়ে যেত, তাহলে ভালো হতো। তো যাই হোক, আমি তো সেটা জানি না, আমি ভেবেছি এক প্যাকেটেই মানে যেটা ছটার মানে প্যাকেট, তো ছটাতেই হয়ে যাবে, অত বড় বড় ট্যাবলেট অ্যান্টিবায়োটিক কী করে জানবো। তো বলেছে ঠিক আছে তাহলে আজকের থেকে আবার একটা কোর্স শুরু করতে হবে। মোটামুটি আজকে নিয়ে আসলে হয়তো খেলে আজ আজকে এখন ধরো সকালের দিকেটা আর রাতের দিকটা খেলে আশা করছি এবার কমবে, কারণ এটা আমার জানা ছিল না, জানলে তাহলে আমি ওকে আগেই বলতাম। কি আর করা যাবে। তো আর কালকে এদিকে মেজো বোন আসবে, তো পুচকেটাকে নিয়ে প্রথম আর কি, মানে পুচকেটা হওয়ার পরে আসেনি তো, তো সেকেন্ড বেবি হওয়ার পরে তো সেই কালকে আসছে, কারণ ছুটির সময়টা ছাড়া এখানে আসা সম্ভব না। এমনিতে বেবি হওয়ার পরে সবাই কিন্তু আসে মার কাছে, তো ও আসতে পারছেন পারছিল না, একমাত্র যেহেতু ছেলে রয়েছে, বড় ছেলে রয়েছে, তো পরীক্ষা টরীক্ষা ছিল, পড়াশোনা থাকে, তাই ওকে ফেলে তো আসতে পারে না, সেই জন্য আসতে পারেনি। প্রথম ও হওয়ার পরে যেরকম এখানে এসে অনেকদিন ছিল, তো সেটা আসতে পারেনি, তো কালকে আসবে। তো এদিকে আমার হাজব্যান্ডও বাড়ির থেকে বেরোতে পারছে না, ওটা আমার সব থেকে বেশি খারাপ লাগছে যে ওর অনেক লস হয়ে যাচ্ছে কাজে আমার জন্য, তো ওটা আমার সব থেকে বেশি গিল্ট ফিল হচ্ছে, আর কিছু না। তো ও ইচ্ছা করেই আর কি যাচ্ছে না, দোলের বাজারে পুরো ইনকামটা ওর বলতে গেলে আমার জন্য মানে লস হয়ে গেল। তো তো এই আর কি, দোলের বাজারটা পুরো মার খেলো আমার জন্য, সো সেটাই খারাপ লাগছে। আর সবাই ওরা এখনো ঘুমোচ্ছে, মিষ্টিও ঘুমোচ্ছে, মানাও ঘুমোচ্ছে, আর মা উপরে ঠাকুরের কাজ সারছে। তো এই আর কি, ঠিক আছে। তো চলো এখন ভিডিওটা শুরু করলাম আজকে সকাল থেকে। আজকে হচ্ছে রবিবার, আর দিন একটা একটা করে দিন আমার চলে যাচ্ছে, যে আমি যে কিছু করব মানে জানি না, এখনো আছে, এখনো সময় আছে ওদের স্কুল শুরু হওয়ার। ধরো আমি যদি মনে করি কোথাও যাব, মার্চের শেষ পর্যন্ত এখনো সময় আছে।
তো দেখি।
তো এখানে এখন চাটা বসিয়ে দিলাম। অনেক দিন পর নিজে হাতে সব কাজগুলো টুকটাক করছি, তাই ভালো লাগছে। হ্যাঁ, আগের দিন অবশ্যই রান্নাটা আমি করেছিলাম, তো আজকে চাও করলাম। এতদিন ধরে তো চাটা করিনি, তো সকালের খাবারটা পর্যন্ত কিনে আনতে হয়েছিল। অনেকদিন ব্রেডও খাওয়া হয়েছে, এইভাবেই আর কি চলেছে। পরোটা তরকারি কিনে আনা হয়েছে, নয়তো ব্রেড খাওয়া হয়েছে। অনেক দিন পর আজকে একটু রুটি তরকারি করব, তো সেটার জন্য আটাটা ওদিকে হাজব্যান্ড মেখে দিচ্ছে, আর এদিকে আমি তরকারিটা বসিয়ে দিলাম। তো কড়াইতে এখানে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে বেগুন আলুর তরকারি করব, একটু মাখা মাখা করে, আর রুটি হবে। আর খুব ভালো লাগে এরকম তরকারি রুটির সাথে খেতে। বেগুন আলুর তরকারি, কুমড়োর তরকারি দেখবে, পেঁপে আলুর তরকারি, এগুলো দিয়ে রুটি খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এখানে বেশি মশলা দেবো না, লবণ, হলুদ, কাঁচা লঙ্কা, একটু জিরের গুঁড়ো, ব্যাস। আর লাস্টে একটুখানি সামান্য চিনি দিয়ে নামিয়ে নেবো। তো এখানে ইন্ডাকশানেই বসিয়ে দিলাম, ওদিকে গ্যাসটা ফালতু খরচ হলো না। তো ইন্ডাকশানে যতটা পারি আমি রান্না করি, বেশিরভাগ অনেক দিন তো অনেকটাই করে নিই। আর লোহার কড়াইতে ইন্ডাকশানে রান্না হতো, কিন্তু হঠাৎ করে দেখছিলাম যে হিটের একটা প্রবলেম হচ্ছিলো, হঠাৎ করে ফিক্সড একটা হিট হয়ে যাচ্ছিলো, বারবার করে হিটটা চেঞ্জ হয়ে যাচ্ছিলো। তারপর থেকে আমি লোহার কড়াইটা ইন্ডাকশানে আর ব্যবহার করি না। কী ফল্ট হয়েছে জানি না, নাকি আমার ইন্ডাকশানটাই এরকম বলতে পারবো না।
তো এই যে এখানে করলাম বেগুন আলুর তরকারি, ওদিকে হাজবেন্ড আটা মেখে দিয়ে মেখে দিয়েছে বেগুন দিয়ে আলু দিয়ে তরকারি। এখনই সব বন্ধ করে দেবো, হয়ে গেছে রেডি। সকালের জলখাবারে বেগুন দিয়ে আলু দিয়ে তরকারি আর রুটি। তো তরকারিটা হয়ে গেছে, এবারে শুধু রুটিটা করে নেব। তো আটা এখানে মেখে রেখেছে, এই যে আটা জল বেশি হয়েছে তার জন্য মেশাতে মেশাতে এখন এত বড় আটা, তো হয়তো কিছুটা রেখে দেবো ফ্রিজে।
তো এক বন্ধু বলেছ যে তুমি কাজের লোক একটা রাখো, সব কাজ নিজে হাতে এভাবে করো বলেই তোমার এই প্রবলেমটা বারবার ঘুরে আসছে। তো সত্যি কথা বলতে তোমরা আমার জন্য অনেকটা চিন্তা করো, এর জন্য আমি সত্যিই খুব খুশি যে আমাকে তোমরা পুরো নিজের মনে করে যে একটা বান্ধবী বা বোন বা দিদি হিসেবে যেটা হিসেবেই বলো না কেন, যখন তোমরা কোনো সাজেশান দাও আমাকে বলো, সত্যি আমার তখন এতটা ভালো লাগে যে না, আমি আজকে ইউটিউবে আছি বলেই কিন্তু তোমাদের মতো মানুষের এই ভালোবাসাগুলো পেয়েছি। তোমাদের কাছ থেকে কিন্তু আমি অনেক কিছুই জানতে পেরেছি, শিখতে পেরেছি, সেগুলো নিজের জীবনে অ্যাপ্লাইও করেছি। হয়তো সবটা তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করেছি কি করিনি সেটা জানি না, কিন্তু অবশ্যই তোমাদের প্রতিটা কমেন্ট আমি পড়ি, প্রতিটা কথাগুলো আমি শুনি, সেগুলোর উপর কিন্তু আমি নিজে কাজও করি। তো এটাই হচ্ছে কথা, তোমরা যে এতটা চিন্তা করো। তো হাউস হেল্পার অবশ্যই ছিল বাসন মাজা, ঘর মোছার জন্য, কিন্তু সেই সময় যখন ছিল তখন সত্যি খুব দরকারও ছিল। তারপরে যখন আমার রান্নাঘরটা রেডি হয়ে গেল, তো আমি নিজে নিজেই তখন ভাবলাম যে এখন আমি নিজের কাজগুলো গুছিয়ে করতে পারবো, কোনো আর দরকার নেই। তো ওই জন্যই আর কি আমি দেখলাম প্রয়োজন নেই, দেখলাম যে কোনো অসুবিধা তো সেরকম একটা হয়নি, এখনও পর্যন্ত। তো হতে পারে হয়তো অনেকেই আমার মতো আছে যারা দেখবে নিজেদের সংসারের কাজ নিজেরাই করতে পছন্দ করে, দেখবে সবাই কিন্তু মানে অন্য কাউকে রাখতে চায় না। তো সেই রকমই কিছুটা বলতে পারো। হ্যাঁ, কোনো একদিন হয়তো যদি সেরকম একটা অসুবিধায় পড়ি তখন হয়তো রাখতে হতেই পারে, তখন হয়তো রাখবো, কিন্তু এই মুহূর্তে বলতে পারছি না। হ্যাঁ, তুমি যেটা বলেছো তোমার দিক থেকে তুমি ঠিক কথাই বলেছো, কারণ এতটা খাটনি স্বাভাবিক, তোমরা তো ভিডিওতে দেখো অনেক সময় খাটনি করে শরীরের অনেক সময় সমস্যা তৈরি হয়। তো এখন থেকে আমি সেটা খেয়াল রাখবো। অনেক সময় একটু নিয়ম মেনে চললে, একটু নিজের শরীরের দিকে খেয়াল দিলে, ভালো রকম ডায়েটটা ভালোভাবে মেনটেন করলে সমস্যা অতটা হয় না। হয়তো আমার কিছুটা গাফিলতি নিজের দিক থেকেও আছে, সেগুলোকে একটুখানি খেয়াল দিতে হবে। তো এখানে হাজব্যান্ড রান্না করছে, তো এখানে আজকেও রান্না করছে পটল দিয়ে পনির দিয়ে আলু দিয়ে তরকারি। তো আমি বলেছি বেশি আজকে রান্না করবে না, একটা জাস্ট তরকারি করো, তো দেখি কি কি রান্না করে ও। এই তরকারিটা তো করছে, তার সাথে ডাল করেছিল আর একটা কী যেন রান্না করেছিল। তো ও রান্নাবান্না যে কাজগুলো করে সেগুলো একদম গুছিয়ে খুব শর্ট টাইমে করেও ফেলে, সুন্দর গুছিয়ে করে। মানে রান্না করতে করতে টোটাল দেখি রান্নাঘর ক্লিন, বাসনও নেই, তো খুব ভালো লাগে আর কি। তো এখানে রান্না করেছে দেখো ডাল, মুগ ডাল করেছে আদা দিয়ে, কাঁচা মুগ ডাল করেছে, ভাজেনি, আমি বলেছিলাম কাঁচা মুগ ডালটাই ভালো। আর বেগুন ভাজা করেছে, তো বেগুন ভাজা আর সাথে হয়েছিল পটল দিয়ে পনির দিয়ে আলু দিয়ে তরকারি। তো এই আজকে রান্না হয়েছে। তবে এরপরে আমি আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, একবারে সোজা রাতের বেলা গিয়ে তোমরা ভিডিওটা আবার দেখো।
তো রাতের খাবারে এখন মানে খাওয়াতে যাব, ভাত করে নিয়েছি, তো ভিডিওটা সেভাবে করতে পারিনি। তো এই যে ভাত করে নিলাম কুকারে, বাবা ধোয়া হচ্ছে ওদের মতো আর কি, আমাদের ভাত আছে, আর ভাত আজকে উতলে পড়েছে কুকার দিয়ে। আর এই যে ডালটা গরম করেছি, এই যে ডাল গরম করলাম, ডালটা আজকে গাঢ় করে করেছে তো। আর এই যে তরকারি আছে ওদের মতো। আর বাকি সকালে রুটি করেছিলাম, তো তিনটে রুটি আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে, তো সেটা এখন আমি গরম করে নিয়েছি, এটা মার জন্য, মা রাতে ভাত খাবে না, তো বলছিল মুড়ি খাবে, তার মানে রুটি আমি রেখেছি তিনটে, এটা খেতে পারবে। তো এখন আমি গরম করে আবার রেখে দিলাম এই কন্টেনারে, কাঁচের কন্টেনারটার মধ্যে, তো এটাই মা খাবে রাতে। আর এদিকে হাজব্যান্ড গেছে দুটো আর্জেন্ট জিনিস আনতে, তো ও আসুক। আর বাকি এই যে ভাতে না জল দিয়ে রেখেছি, আজকের ভাতটা একটা সমস্যা হয়ে গেছিলো। সমস্যাটা কি হয়েছিল, আজকে ভাতে ফ্যানটা ঝরাতে গিয়ে কিছুটা ফ্যান ভাতে রয়ে গেছিলো, বুঝতে পারিনি ঢাকনাটার জন্য, তো ওর জন্য ভাতটা একটু কেমন একটা মানে ইয়ে হয়েছিল, পুরো ফুরফুরে ঝুরঝুরে হয়নি, সেজন্য জল দিয়ে দিয়েছিলাম। তো এখানে কিছু খাবার দাবার এসেছে, তো প্যাকেটগুলো তো দেখলেই খুলে ফেলেছে, প্যাকেট আমি ওখানে রাখলাম, ও ভাঁজ করে পরে ঢুকিয়ে রাখবে। তো কিছু খাবার দাবার এনেছে যেগুলো একদমই ঘরে ওদের সেরকম খাবার দাবার ছিলই না বলতে গেলে, দুদিন ধরে বেরোয়নি, ওই কবে থেকে শুধু ব্রিটানিয়া বিস্কিটই খাচ্ছিল। তো এই দেখো কিছু জিনিস ওর জন্য ওদের নিয়ে এসেছে, চকলেট তো অনেক দিন ওরা খায় না। তো আজকে গোপাল বলছিল যে কিছুই নেই ফ্রিজে, কোনো ক্যান্ডি নেই, কিচ্ছু নেই, তার জন্য নিয়ে এসছে, কি তাড়াতাড়ি করে চলে গেল আনতে।
তো সব নিয়ে এসছে। তো এইটা এনেছে কি শর্টস, হ্যাঁ শর্টস, এটা এর আগেও এনেছিল। তো এইরকম প্যাকেজিং না, ওটা আলাদা ছিল। তো এটা এনেছে, বড় নিয়ে এসছে, অনেকগুলো আছে এর মধ্যে, কিন্তু বেশি না খেলেই হলো। ভালোই হয়েছে, কালকে বোন বোনের ছেলে আসছে বাচ্চাকে নিয়ে, তো যাই হোক ভালো হয়েছে, খাবার দাবার নিয়ে এসছে। আর এই যে এই বিস্কুটটা না খেতে খুব ভালো, লেমন ক্রিম বিস্কিট, এটা খেতে ভালোই লাগে বেশ, চায়ের সাথে না দারুণ লাগে। আমি প্রথমে আমি ভেবেছিলাম ভালো লাগবে না, কিন্তু খুব ভালো লাগে এই বিস্কুটটা খেতে চায়ের সাথে। তিন প্যাকেট নিয়ে এসছে, এটা নাকি অফার ছিল নাকি বলতে পারবো না। এই যে ব্রিটানিয়া, এটা হচ্ছে, এটা আবার আমার হাজব্যান্ড ভালো ভালোবাসে, এটা আমারও খুব ভালো লাগে, খুব একটা বেশি খাই না, তবে ভালো লাগে একটা দুটো খেতে। ব্রিটানিয়া ট্রিট অরেঞ্জ ক্রিম দেওয়া, এটা গোপালও ভালোবাসে, মিষ্টু একদম সহ্য করতে পারে না। আর এই যে এইটা এনেছে, এটা মোনা ভালোবাসে, এটা ভালোই হয়েছে, মোনা মেরি বিস্কুট পছন্দ করে, মিষ্টুও তাই, আমারও না ভালো লাগে চায়ের সাথে মেরিগোল্ড। মানে এটা হচ্ছে বিস্ক ফার্মের, তো এই মেরিটা এনেছে, ব্রিটানিয়াটাও এনেছে, এটাও এনেছে। আর এই যে দুটো নোনতা বিস্কিট এনেছে, এটা হচ্ছে টাইম পাস টোস্টটা এনেছে, এটা মোড় থেকে না, এটা মনে হয় এমনি দোকান থেকে এনেছে, পাশে একটা দোকান আছে ওখান থেকে এনেছে। এই টোস্টটাও না চায়ের সাথে বেশ ভালো লাগে। বিস্কিট সত্যি অনেক রকম থাকে তো, বলতে গেলে সব ছিল না কদিন, আমাকে নিয়েই ব্যস্ত, আমার জ্বালা যন্ত্রণায় জর্জরিত। আর এই যে হলুদ এক প্যাকেট এনেছে। আর এই যে ওদের এই বিস্কুটটা মেন হচ্ছে এই বিস্কুটটার জন্যই গেছিলো, দিয়ে ওগুলো নিয়ে এসেছে। ডার্ক ফ্যান্টাসি চকোফিলস, এটা কিন্তু অনেক বড় একটা প্যাকেট এনেছে। এটা কত, এই কতগুলো আছে এর মধ্যে, মানে এটা মানে অফারে পেয়েছি, তিনশো পঞ্চাশ টাকার দাম, কিছু তো ডিসকাউন্ট নিশ্চয়ই ছিল। তো এটা হচ্ছে চারশো, এই যে four hundred seventy one point five grams. তো এটা অনেক বড়, অনেকগুলো বিস্কুট আছে এর মধ্যে, বিশাল বড় প্যাকিং। তো যাই হোক, আর তো এই আর বাটার, এই যে পিনাট বাটার, গোপাল আজকে পিনাট বাটার ছিল না বলে ব্রেড ভালো ব্রেড খেতে চাইছিল না আগের দিন, তো ওই জন্য পিনাট বাটার এনেছে। আর একটুখানি পিনাট বাটার সেই ফ্রিজে ছিল কৌটোর মধ্যে, ওটা নিয়ে ও চেটে চেটে খেয়েছে। তো ওইটা দেখে ও যে না আগে যাই নিয়ে আসি, যেই শুনেছে তো তাড়াতাড়ি করে গেছে, বড় নিয়ে এসছে পিনাট বাটার। আর এই যে দুটো চিপস এনেছে বিঙ্গো, কোনোদিন তো আনে না, বলে আচারই ভালো জানি, এই দুটো এনেছে। তো এই সব কটা জিনিস এনেছে, এগুলো এখন তুলে রাখবো।
তো এই যে এখন গুছিয়ে রাখবো, অনেক কিছু আমার ঘরে সত্যি গোছানো দরকার। প্রতিটা জায়গায় প্রচুর জায়গায় ধুলোবালি রয়েছে, যেগুলো বহু দিন ধরে ঠিকমতো গোছানো হয় না, ক্লিন করা হয় না। আমি আরেকটু সুস্থ হয়েই আমি রান্নাঘরটা একটু পরিবর্তন করবো, একটু নতুন করে গোছাবো, ঘরেরও কিছু পরিবর্তন করব। তো এগুলো সব প্ল্যান আছে আর কি। তো আমাকে এক দিদি কমেন্ট করে প্রতিদিন, আমার এত ভালো লাগে, তোমার নামটা আমি বলতে পারছি না, তো ওটা একটা গেমিং আইডি দিয়ে, নামটা কি তোমার ছেলের আইডি হবে হয়তো, তো তুমি নিশ্চয়ই বুঝতে পারছো। তুমি তোমার কমেন্ট আমার ভীষণ ভালো লাগে, তুমি অনেক আশীর্বাদ দাও, ভালোবাসা দাও মিষ্টু গোপালের জন্য। তো তোমাকেও জানাই তুমি যেন সবসময় সুস্থ থেকো, ভালো থেকো, সবসময়ের জন্য তোমার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। ভগবান তোমাকে সবসময় ভালো রাখুক, তোমার পরিবারকে ভালো রাখুক। খুব ভালো লাগে তোমার কমেন্ট পড়তে, একটু বড় কমেন্ট হলেও আমার পড়তে ভীষণ ভালো লাগে যে এতগুলো কথা মানে তুমি তোমার মূল্যবান সময় থেকে দিয়ে আমার জন্য যে কমেন্টটা করো, আমার পরিবারকে তুমি সবসময় শুভকামনা ভালোবাসা জানাও, আমার খুব ভালো লাগে। আর তার সাথে সহেলি বলেছো আমাকে ভালো বড় ডাক্তার দেখাতে, না হলে এটা আবার বারবার ফিরে আসছে। হ্যাঁ সহেলি, তুমি একদম ঠিক বলেছো, আমি এবার সত্যি একজন বড় ডাক্তারকে অবশ্যই দেখাবো, পরামর্শ অবশ্যই নেব। কলকাতায় অলরেডি একজন ডক্টরের সাথে, লেডি ডক্টরের সাথে কথা হয়েছে পরিচিতর মধ্যে, সেখানেও দেখাতে পারি, নচেত আমাদের এখানে কৃষ্ণনগরও একজন বড় ডাক্তার আছে আমাদের পরিচিত, সেখানেই আর কি যাওয়ার ইচ্ছে আছে। যদি মানে ওখানে গেলে আগে যাওয়া হবে আর কি। তো আর এই যে ওষুধ আবার শুরু করলাম, একটা কোর্স শেষ হয়েছে, আরেকটাই দেখো দুটো খাওয়া হয়েছে, সকালে একটা এখন একটা খেলাম। তো এইভাবে এখন আমার দিনগুলো কাটছে। তো ভিডিওটা আর কিছু শেয়ার করার মতো নেই, তো এখানেই ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি। সবাই এইভাবেই আমার পাশে থেকো। রাধে রাধে।